ও ভাই রে ভাই।
যে জন্য ডাকছি, আলাপ কর। তোমরা সবাই জানো যে আর কিছুদিন পরে সামনে কিন্তু ঈদ, আমাদের সবাই কিন্তু একটা প্রস্তুতি নিতে হইব। মাল বেচতে হইব, কাস্টমার যাতে ফিরে যায় এদিকে তাকাই। ঈদে দরকার হইলে ছাড় দেওয়াও, আমরা কম দামে মাল বিক্রি।
বস, ঈদে তো সব মাল কিনে।
আরে বেচতে জানলে কিনে কি কর শশী?
আমি আর কি কম, ওই মোট কথা একটাই, ঈদ সামনে বিক্রি বাট্টা বাড়ানো লাগবে।
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল কথা, বিক্রি বাটা বাড়াই। আর একটা কথা আছে তোমার বলে, এটা
কি কথা বল?
যে বেশি বিক্রি করতে পারবো মাল তার জন্য বোনাস বাড়াই দেবে। কিন্তু কমপক্ষে দশ লাখ টাকা কিন্তু মাল বেচতেই, এর কমে বেচলে কিন্তু বোনাস কমে যাবে। কি আমরা সবাই মিলে মাল বেচতে পারবো না? কি কর ম্যানেজার?
বাস, আমি তো ম্যানেজার, বিক্রি করা তো আর আমার কাম না, আমার কাম তো শুধু হিসাব রাখা।
যাও, তুমি কি হিসাব রাখবে শুধু সবাই মিলে তো মালটা বেচতে হইব, এটাতে মনোযোগ দিতে হবে না? তুমি যে কি কও না।
ভাইজান, আপনি চিন্তা করেন না, আশপাশে যত দোকান আছে তার চাইতে বেশি বিক্রি করবো আমরা ইনশাল্লাহ।
এই এই হলো মরদ মানুষের মতো কথা। ঠিক আছে, তাহলে আমরা সবাই হ্যাঁ।
ওদের।